ভাই, আমি খামার শুরু করতে চাচ্ছি, কোন বয়সের হাঁস দিয়ে খামার শুরু করব এবং কখন শুরু করব? বা এরকম প্রশ্ন আমার প্রতিদিন মিনিমাম বিশ থেকে তিরিশটা উত্তর দিতে হয়। আজকে আমার এই ভিডিওতে এই সকল প্রশ্নের উত্তর আপনারা এক ভিডিওতে পেয়ে যাবেন। এখন আমি যে কথাগুলো বলবো, আপনি এই কথাগুলো আপনি যদি মাথার মধ্যে সেট আপ করে নেন, তাহলে হাঁস খামারের মধ্যে আপনি হাঁস কোন বয়সের হাঁস তুলবেন, বাচ্চা আপনার জন্য প্রযোজ্য না বড় হাঁস প্রযোজ্য, এই বিষয়টা নিয়ে আপনি কখনো ভুল করবেন না। আর আমি যেই কথাটা বলবো, কে কি বললো কোনো কিছু যায় আসে না, আমার এই কথাগুলো মানার চেষ্টা করেন। আমি দীর্ঘ আট বছরের অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথম, আপনি যদি বাচ্চা হাঁস দিয়ে শুরু করেন তাহলে আপনার টেন্ডেন্সি থাকবে একটাই, আমি যদি বাচ্চা হাঁস দিয়ে খামার শুরু করি তাহলে বৈশাখ মাসের পর থেকে মাঠটা যদি ফাঁকা থাকে অথবা বৈশাখ মাসের পরে যদি আমার মাঠের মধ্যে খাবার থাকে, মাঠটার মধ্যে হাঁসগুলো চড়ানোর মতো একটা পরিবেশ থাকে, তাহলে আপনার জন্য বাচ্চা প্রযোজ্য। যদি বৈশাখ মাসের পর থেকে তিন থেকে চার মাস একটা ফাঁকা মাঠ পান, তাহলে আপনার জন্য বাচ্চা প্রযোজ্য, নতুবা আবদ্ধ অবস্থায় আপনার জন্য বাচ্চা প্রযোজ্য না। যদি বাচ্চা হাঁস পেলে লাভবান হতে চান তাহলে আপনার চিন্তা থাকতে হবে ফাঁকা মাঠ আমার এখানে আছে কিনা। যদি ফাঁকা মাঠ থাকে তাহলে আপনি বাচ্চাটা পালবেন। আর বাচ্চাটা কখন তুলবেন, আপনি সবসময় এই কথাটা মাথার মধ্যে রাখেন, যখন আপনার ধানটা কাটার সময় হবে এর এক মাস পূর্বে বাচ্চা তুলবেন, এক মাস হাতের খাবার দিবেন, এক মাস হাতের খাবার দেওয়ার পরে আপনি বাচ্চাটা মাঠের মধ্যে ছেড়ে দিবেন। আর তিন থেকে চার মাস মাঠের মধ্যে খাওয়ার পরে আপনার দেখা গেছে হাঁসটা মিনিমাম পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ডিমে উঠে গেল। যখন পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ডিমে উঠে যাবে তখন আপনি আবদ্ধ অবস্থায় নিয়ে আসেন। তখন ডিমের বাজার মূল্যটাও হাই থাকবে, আপনার ডিমটাও উঠে গেল, খাবার দিলেন, আপনি ভালো পরিমাণে প্রোডাকশন পেলেন এবং চওড়া দামে ডিমটা বিক্রি করলেন, সারা বছর বাম্পারে ব্যবসা করবেন। এখন চলে আসেন, বাচ্চা পালার সিস্টেম তো আপনার নাই, আপনার মাঠ ফাঁকা নাই, আপনি খামার শুরু করবেন, আবদ্ধ অবস্থায় খামার শুরু করবেন, কোন বয়সের হাঁস দিয়ে শুরু করবেন এবং এবং কখন শুরু করবেন, আপনার মাথার মধ্যে চিন্তা থাকতে হবে কখন হাঁসের উৎপাদনটা বেশি হয়। আপনাকে আমি উৎসাহ দিলাম, বাচ্চা হাঁস দিয়ে শুরু করেন। যখন আপনি বাচ্চা হাঁসদের চিন্তা করবেন তখন ফাল্গুন চৈত্র মাসের হিসাব করতে হবে। ফাল্গুন থেকে চৈত্র মাসে যে বাচ্চাটা নেওয়া হয় সেই বাচ্চাটা, সেই হাঁসটা অ্যাডাল্ট হয় ভাদ্র মাসের দিকে। আর আপনি যদি আবদ্ধ অবস্থায় বড় হাঁস দিয়ে শুরু করেন তাহলে আপনার চিন্তা ভাবনা থাকতে হবে ভাদ্র মাসে যদি ভাদ্র থেকে আশ্বিন মাস, এই দুই মাসের মধ্যে যদি আপনি হাঁসটা নেন, নেয়ার পরে আপনার এইখানে নিয়ে পনেরো দিন এক মাস সেট আপ হতে লাগবে, তারপরে থেকে আপনার খামারে ভালো পরিমাণ একটা প্রোডাকশন আসবে। এবং কি আরেকবার চৈত্র মাস পর্যন্ত, এই যে এখনকার সময় চৈত্র মাস পর্যন্ত আপনি খুব ভালো পরিমাণ একটা প্রোডাকশন পাবেন। নতুন হাঁসে কখনো প্রোডাকশন হ্যাম্পার হয় না, শুধু আপনার ভালো মানের একটা খাবারের প্রয়োজন।
ভালো মানের একটা খাবারের প্রয়োজন, পরিবেশটা ভালোর প্রয়োজন। যদি এই দুই তিনটা জিনিসের সমন্বয় হয় তাহলে আপনি খুব ভালো পরিমাণে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ বড় হাঁস দিয়ে। হ্যাঁ, আপনি বাকি সময় কি ব্যবসা করবেন না? অবশ্যই করবেন। যদি মনে করেন ডিমের বাজার মূল্যটা ভালো থাকে, খাদ্যটা আপনার নিয়ন্ত্রণে থাকে, তখন যদি আপনার ব্যবসা হয় তখন ব্যবসা করবেন, আর যদি ব্যবসা না হয় আপনি হাঁসটা বিক্রি করে দেবেন। ঠিক এটাই হচ্ছে হাঁস ব্যবসার প্রকৃত ওয়ে, প্রকৃত একটা সঠিক রাস্তা। আজকের এই ভিডিওর পর থেকে আপনাদের সকল কনফিউজ আমি মনে করি এই ভিডিওর মধ্যে আপনারা দূর করে নিতে পারবেন। যদি এই সিস্টেমে আপনারা হাঁস পালন করেন, আপনার পরিবেশ অনুযায়ী আপনি ম্যাচিং করে দেখেন কোনটা আপনার জন্য প্রয়োজন, আপনার জন্য যেটা প্রয়োজন আপনি ঠিক সেটা নেন। আমি যেই কথাগুলো বললাম এই কথার বাহিরে কোনো কিছু করার চেষ্টা করেন না। আর আবদ্ধ অবস্থায় যখন হাঁসটা নিয়ে আসবেন তখন এই ভিডিওর মধ্যে যে খাবারটা দেখতেছেন এরকম একটা খাবার দেওয়ার চেষ্টা করবেন, যেই খাবারটার মধ্যে সবগুলো উপাদান বিদ্যমান। একটা হাঁসের ডিম পাড়ার জন্য যেই যে উপাদানগুলো দরকার। হাঁসের সাথে কৃপণতা করবেন, হাঁসে আপনাকে জমি বিক্রি করেও ছাড়তে পারে। আর হাঁসকে যদি আপনি ভালো মানের খাবার দেন, আপনি নিশ্চিত থাকেন ইনশাল্লাহ হাঁস প্রাণ ভরে দিবে, প্রাণ উজাড় করে দিবে। যদি এরকম ভালো মানের একটা খাবারের আপনাদের প্রয়োজন হয়, আপনারা হাঁস খামার করা অবস্থায় ইনশাল্লাহ বাংলাদেশে আমার যে খামারিগুলো আছে ওই রকম যদি আপনারা সহযোগিতা চান ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব এই খাবারের সাপোর্টটা দেওয়ার জন্য। যদি আপনাদের এরকম একটা কম টাকার মধ্যে খাবারের সোর্স না থাকে, টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবো এরকম একটা খাবার দেওয়ার জন্য। আমি যে টাইমিংটা বলছি সেই টাইমিংয়ে হাঁসের ব্যবসা করার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম।